আসসালামু আলাইকুম। প্রথম বলো পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট এবং ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024 শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তি আবেদন করেছো, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রম শেষ প্রায়। এখন তোমাদের আবেদনের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এবং তোমাদের এই আবেদন শেষ পর্যায়ে এসে তোমাদের কয়েকটা বিষয় অবশ্যই অবশ্যই জানতে হবে, ঠিক আছে? এই ভুলগুলো যদি তোমার যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমার কিন্তু ভর্তিটি কিন্তু বাতিল হয়ে যাবে। ক্লিয়ার? সো তোমাকে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই জানতে হবে, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রির ভর্তির সকল আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে প্রথম যে বিষয়টি সেটা তোমাদের এখানে কোন বিষয়গুলো ফলো করতে হবে। এখানে তোমাদের মেইন বিষয়টা হলো, তোমরা যারা আগে আবেদন করেছো তাদের ক্ষেত্রেও সেম, এখন যারা আবেদন করেছো তাদের ক্ষেত্রেও সেম। এই কথাটি বলতেছি কারণ তোমাদের আবেদনের সময়টা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। হ্যাঁ, 26 তারিখ পর্যন্ত বৃদ্ধি করে আবেদনের সময়টা বাড়িয়ে দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই জন্য বলতেছি, যারা আবেদন করেছো তাদের আগামী 27 তারিখের ভিতরে ফর্ম টাকা জমা দিতে হবে। 28 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি মানে আবেদনটি অনলাইনে রিসিভড করবে। ক্লিয়ার? ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, 28 তারিখের আগে যদি তোমার ভর্তির যে আবেদনটি করেছো তুমি অনলাইনে, এটা যদি অনলাইনে রিসিভড না হয় বা তোমার মোবাইল ফোনে যদি SMS না আসে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম দেখা দিবে। তোমার যদি আবেদনটি অনলাইনে রিসিভড হয় কিন্তু মোবাইল ফোনে SMS আসেনি, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। কিংবা তোমার ফোনে SMS এসেছে কিন্তু মোবাইল ফোনে মানে অনলাইনে রিসিভড হয়নি, সেক্ষেত্রে প্রবলেম হবে। 28 তারিখের আগে তোমার আবেদনটি অনলাইনে যদি রিসিভড না হয় তাহলে তোমার আবেদনটি পুরোটাই বাতিল, ঠিক আছে? ওই আবেদন আবেদন বলে জাতীয় বিশ্ববিদ্যালয় বুঝে নিবে তোমার আবেদনটি তুমি শুধুমাত্র এমনি আবেদন করেছো, টাকা জমা দেওনি, মানে তোমার আবেদনটি পুরোটাই বাতিল, ঠিক আছে? সো আগামী 28 তারিখের আগে তুমি এই বিষয়টি অনলাইনে চেক করে নেবে। কীভাবে চেক করতে হবে এ সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, আমি আগামীকালকে আর একটা ভিডিও দেবো, ওই ভিডিওটি দেখে নেবে। ওই ভিডিওটি দেখেই চেক করে নেবে তোমার আবেদনটি অনলাইনে রিসিপ্ট করেছে কি করেনি, ঠিক আছে? যদি রিসিপ্ট করে তাহলে তোমার সব কাজ শেষ। এখন জাস্ট ওয়েট করবো ভর্তি পরীক্ষার মানে সরি ভর্তি রেজাল্টের জন্য প্রথম মেরিট লিস্টের। ক্লিয়ার? তো এখন হচ্ছে তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা তাহলে কখন প্রকাশ করা হবে?
দেখো, আগামী 28 তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে এবং তুমি যে টাকা জমা দিয়েছো 400 টাকা কলেজে, সেখান থেকে 250 টাকা কলেজ কর্তৃপক্ষ কী করবে, জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে। 4 নাম্বার যে কাজটা, এটা তোমাদের না, এটা কলেজের কাজ, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে কলেজ কর্তৃপক্ষ টাকাটি পাঠিয়ে দিবে আগামী 3 তারিখের আগে, 3 তারিখের ভিতরে, ঠিক আছে? 3 তারিখের আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের রেজাল্ট প্রকাশ করবে না, 3 তারিখের পরে গিয়ে করবে, অর্থাৎ 5, 6, 7 এই 3 দিনের ভিতরে তোমাদের এই প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা প্রকাশ করা হবে। ক্লিয়ার? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।